নমস্কার প্রিয় মিত্র আমি রাজু ঘোষ আমার সব থেকে প্রিয় বন্ধু গাছ ভগবানের থেকে কম কিছুও নয় আমার কাছে আমার নিজের লেখা জড়জীব অসহায় বৃক্ষের কথা অনুরোধ করব খুব মন দিয়ে শুনবেন অন্য কেও শোনাবেন শুরু করা যাক শুনছ জীবশ্রেষ্ঠ জড়জীব অসহায় এক বৃক্ষ বলছি যেখানেই জন্ম সেখানেই মৃত্যু আমার এক জায়গায় দাঁড়িয়ে থেকে অবিরাম সমগ্র সৃষ্টির জন্য কত কিছুই করে চলেছি প্রশ্ন তুমি কি করছো এক জায়গায় দাঁড়িয়ে থেকে পাতা ফুলের রং গন্ধ দিয়ে সমগ্র সৃষ্টিকে সুসজ্জিত মুগ্ধ মোহিত করে তুলছি শ্রেষ্ঠ প্রশ্ন তুমি কি করছো এক জায়গায় দাঁড়িয়ে থেকে সমগ্র সৃষ্টির বহু জীবকে আমার দেহের প্রতিটি অংশে বসবাস করার জন্য আশ্রয় প্রদান করি শ্রেষ্ঠ প্রশ্ন তুমি কি করছো এক জায়গায় দাঁড়িয়ে থেকে আত্মনাদ করতে থাকি প্রখর সূর্য রশ্মি শোষণ করে নিখিল সৃষ্টিকে নরম ও কোমল করার সঙ্গে প্রাণী জগৎকে শীতল ছায়া প্রদান করি জীবশ্রেষ্ঠ প্রশ্ন তুমি কি করছো এক জায়গায় দাঁড়িয়ে থেকে সমগ্র সৃষ্টির সমস্ত প্রাণীর থেকে নিঃসৃত হওয়া গরুল কার্বন অক্সাইডকে শোষণ করে জীবনদায়ী অক্সিজেন কে থাকি তুমি কি করছো এক জায়গায় দাঁড়িয়ে থেকে তীক্ষ্ণ সূর্য রশ্মিতে দহন হতে থাকা দেহ ছটফট করতে থাকা জলের অভাবকে সহ্য করে বিদ্রোহবিহীন জড়জীব অসহায় এক বৃক্ষ সমগ্র সৃষ্টির জন্য খাদ্যের প্রধান উৎস আমি জীবশ্রেষ্ঠ প্রশ্ন তুমি কি করছো শুনছো নিরুত্তর জড়জীব অসহায় এক বৃক্ষ আমি সমগ্র সৃষ্টির জীব জগতের জন্য আমার দেহের প্রতিটি অঙ্গ জীবundai ঔষধের এক ভান্ডার প্রশ্ন তুমি কি দাঁড়িয়ে থেকে আমি খেলাধুলা করতে খুব পছন্দ করি তুমি একবার মনে করো তোমার ছেলেবেলাটা কত ভালো কেটেছিল আমার সঙ্গে কতবার চড়ে বসতে আমার উপর কত লেখকের লেখার প্রধান চরিত্র আমি বললে বড় কথা হবে আদি পুরুষ সহ জনের প্রেমের সাক্ষী ও কেন্দ্রস্থলও আমি অনেকে আমাকে নিয়ে গবেষণাও করে আমার মধ্যে থাকা অজানা গুরুত্বপূর্ণ তথ্যকে জানার জন্য আমি নিরুত্তর নীরব নির্জনতার জন্য আমার কোলে বসে কত মহাপুরুষ তপস্যায় সিদ্ধি লাভ করেছেন তোমরা জানো আমি বন্ধুত্ব করতে খুব ভালোবাসি পৃথিবীর প্রায় সব প্রাণী আমার বন্ধু পাখি কাঠবিড়ালি পিঁপড়ে মৌমাছি কীটপতঙ্গ জীবশ্রেষ্ঠ তুমিও সব প্রাণীদের কাছে আমি এক গুচ্ছ স্মৃতি ও কৌতূহলের ভান্ডার আমি বিদ্রোহবিহীন নিরুত্তর তাই আমার অস্তিত্ব বিপন্ন হতে চলেছে লোককথায় প্রাণ শূন্য পৃথিবীতে প্রথম আমার জন্ম কিন্তু আমার অধিকার নেই ইচ্ছে মতন করে বেঁচে থাকার আসবাবপত্র বসতি কলকারখানা খনিজ পদার্থ উত্তোলনের জন্য পরিকল্পনা করে জঙ্গলের পর জঙ্গলকে উজাড় করে কেটে পুড়িয়ে মারছে আমাকে শুনছ জীবশ্রেষ্ঠ জড়জীব অসহায় এক বৃক্ষ মিনতি করে বলছি তারপরেও পরিকল্পনা করে যাতে আমি আমার স্বধর্ম পালন করতে না পারি আমার নিজস্ব স্বাদ গন্ধ রং রূপ জীবনদায়ী ঔষধি গুণ নষ্ট করে দেওয়ার জন্য আমার জিনগত বৈশিষ্ট্যকে বদলে দেওয়া হচ্ছে শুনছ জীব শ্রেষ্ঠ মানুষ তুমি আমি জড়জীব অসহায় এক বৃক্ষ আমার একটা অনুরোধ রাখবে আমাকে এক জায়গায় দাঁড়িয়ে থাকার জন্য একটু জায়গা দেবে আমি তোমার কোনো অনিষ্ট করব না তোমার সঙ্গে বন্ধুত্ব করব নির্জন কোমল শান্ত শীতল পরিবেশ দেব বিশুদ্ধ অক্সিজেন দেব সুন্দর অনুভূতির সঙ্গে মিষ্টি ফুল ফুলের গন্ধ প্রকৃতিকে উজ্জ্বল করার সবুজ রঙ স্বাস্থ্যকর খাবার দিয়ে ক্ষুধা নিবারণ করব আরোগ্য লাভের জন্য ঔষধ সবই দেব তোমায় আমাকে এক জায়গায় দাঁড়িয়ে থাকার জন্য একটু জায়গা দেবে তুমি ভালো করে আমার দিকে একটু তাকিয়ে দেখো আমার কষ্ট শুনতে পাচ্ছ আমার ক্রন্দন তুমি জীব শ্রেষ্ঠ মানুষ তুমি জায়গা না দিলে কেউ দেবে না আমাকে তোমারিয়ে থাকার জন্য একটু জায়গা শুনছো জীব শ্রেষ্ঠ জড় জীব অসহায় এক বৃক্ষ বলছি যেখানে জন্ম সেখানেই বৃ আমার এক জায়গায় দাঁড়িয়ে থেকে অবি রাম সমগ্র সৃষ্টির জন্য কত কিছুই করে চলেছি প্রশ্ন তুমি কি করছো না প্রশ্ন জীবশ্রেষ্ঠ তুমি কি どういうこと तीजे सबके लिए हैं यारों, वो तो तीजे हम लोगों को यूँ ही गर्व करते हैं कि जब हम कि जब हम हमारे घरवालों से टीचर से घरवालों क्यों डरे यहाँ के हम सिकंदर, चाहे तो रख ले तुम तीजे सिकंदर Come on.